ভারতে বাংলাদেশি কূটনৈতিক মিশনগুলোতে হিন্দু উগ্রবাদীদের হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের কারণে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ভারতীয় নাগরিকদের জন্য ভিসা সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। নিরাপত্তার অভাবে এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সরকারি সূত্রে জানা গেছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
শিলিগুড়িতে অবস্থিত বাংলাদেশ ভিসা সেন্টারে হামলা চালিয়ে উগ্র হিন্দু জঙ্গিরা ভিসা কার্যক্রম তছনছ করে ফেলায় সেখানে ভিসা পরিষেবা বন্ধ রাখা হয়েছে। কলকাতার বাংলাদেশ মিশনে শতাধিক উগ্রবাদী হামলার চেষ্টা চালায় এবং কূটনীতিকদের নিরাপত্তা বিপন্ন করে। পুলিশ বাধা দিলেও তারা মিশনের ২০০ মিটারের মধ্যে প্রবেশ করে বাংলাদেশ বিরোধী স্লোগান দেয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করে। দিল্লিতে হাইকমিশনের নিরাপত্তা ভেঙে একদল উগ্রবাদী হিন্দু কূটনৈতিক এলাকায় প্রবেশ করে হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হত্যার হুমকি দেয়। নিরাপত্তা বাহিনী কার্যকর পদক্ষেপ না নেওয়ায় হাইকমিশনার ও তার পরিবার নিরাপত্তাহীন অবস্থায় ছিলেন। গত রোববার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জরুরি ব্রিফিংয়ে এই পরিস্থিতি মেনে নেওয়া যায় না বলে অভিমত প্রকাশ করেন। বিশ্ব হিন্দু পরিষদ এই ঘটনার পর দিল্লি ও মুম্বাইয়ে BangladeshMission ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করেছে, যা ঢাকা দিল্লি সম্পর্ককে অতি সংবেদনশীল পর্যায়ে নিয়ে গেছে। এদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তৎপর হয়ে ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে মঙ্গলবার সকাল ১০টায় তলব করেছে। পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম তাকে নিরাপত্তা অব্যবস্থার বিষয়ে সতর্ক করেন এবং মিশনগুলোতে যথাযথ নিরাপত্তা জোরদারের পদক্ষেপ গ্রহণের জন্য জোর দেন। এই হামলা ও নিরাপত্তা চ্যালেঞ্জ বাংলাদেশের কূটনৈতিক মিশনের নিরাপত্তা বিষয়ক গভীর উদ্বেগ তৈরি করেছে। বাংলাদেশ সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভবিষ্যতে এমন ঘটনা পুনরায় ঘটলে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে।